Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বাজে ওই সকাল 10টার মতো। সকালবেলা কিন্তু আমরা তিনজনে মিলে রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। দেখো তিনজনের না তিনজনের তিনটে বাহন বলবো না, আমরা দুজন এক জায়গায় আর তাতান কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ তো পিঙ্ক কালারের ড্রেস পরা, ওইটা হচ্ছে তাতান। আর এদিকে ইন্দ্র স্কুটি চালাচ্ছে আর আমি পেছনে বসা। এখন হয়তো ভাবছো কী ব্যাপার, সকাল সকাল আমরা তিনজনে মিলে কোথায় যাচ্ছি, তা আবার এইভাবে তো কোনো সময় বেরোই না যে ও সাইকেলে আমরা স্কুটিতে। তো এখন যাচ্ছি আমাদের বাড়িতে। না, আমাদের বাড়িতে ঘুরতেও যাচ্ছি না, থাকতেও যাচ্ছি না, একটা প্রয়োজনে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে আজকে আমি আর ইন্দ্র যাব একটা কাজে, যেখানে আমাদের কতক্ষণ সময় লাগতে পারে সেটা আমরা নিজেরাও জানি না, একটু আন্দাজও নেই কতটা সময় লাগতে পারে। একটা কাজে না, দু তিনটে কাজে যাব, না দুটো কাজে যাব। তো তাই জন্যই তাতানকে আমরা ডিসাইড করলাম ওকে দিদুন বাড়িতে রেখে যাব। তো সেটাই যাচ্ছি। আর তাতান কিন্তু বেশ ভালোই সাইকেল চালাতে শিখে গেছে জানো তো। প্রায়ই তো ওকে নিয়ে বেরোনো হয়, মানে ও সাইকেল নিয়ে যায়, আমি স্কুটি নিয়ে যাই। তো এরকম চালাতে চালাতে বেশ ভালোই শিখে গেছে দেখছি তাই। তো ওই জন্য ইন্দ্র বললো চলো ও সাইকেল নিয়ে যাক, তাহলে ওর একটু সাইকেলটা চালানো হবে, প্র্যাকটিস হবে আর কি। তো এদিকে বেরিয়ে গেছি তিনজনে, ও সাইকেলে যাচ্ছে আর আমরা যাচ্ছি। আর আমরা আজকে কোথায় যাব বলবো, দাঁড়াও আস্তে আস্তে দেখতে থাকো, সব বলবো। প্রথমে যাব তাতানদের স্কুলে। তাতানের বই আগের দিন তোমাদের বললাম না যে বই প্রচণ্ড লাইন কিনতে পারিনি, তো সেখানে তো যাবই, তারপরে যাব আরেকটা কাজে। তো চলো চলে এসেছি বাড়িতে। এদিকে মা গেট খুলছে আর এদিকে তাতান আজকে বলছে বাবা আমি হাঁপিয়ে গেলাম এতক্ষণ সাইকেল চালিয়ে। আসলে এতটা তো খুব একটা চালানো হয় না কন্টিনিউ, ও যেখানেই যাক, পড়তে যাক, নাচের ক্লাসে যাক, যোগা ক্লাসে যাক, এতটা দূরত্ব না, এখানে এই ডিস্টেন্সটা একটু বেশি, মানে ওই ধরো আমাদের বাড়ি থেকে 10 মিনিটের মতো লাগে, আর ওইখানে যে যায় 5 মিনিটও লাগে না। তো এইটুকু চালিয়ে ওর মনে হচ্ছে না আজকে একটু হাঁপিয়ে গেছি। বলছি ভালো তো, এই যে সাইক্লিং করে আসলি তোর শরীরে কতটা উপকার হলো বলতো। বলছে আমাদের যোগা ক্লাসেও সাইক্লিং করায়। আমি বলছি সে করায়, কিন্তু এটা হচ্ছে একদম অরিজিনাল, ওটা তো এমনি করায়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, পুরো একদম রিয়েল। বলছে হ্যাঁ তা ঠিক। তো চলো তাতানের সাইকেলটা বাবু ঢুকিয়ে দিচ্ছে, ও আজকে এখানেই থাকবে, ওকে রেখে এবার আমরা দুজন বেরিয়ে যাব। জানি না কতক্ষণে বাড়ি ফিরতে পারবো, কোনো ঠিক নেই।
আজকে আছো? ও তাহলে ঠিক আছে, চলো আসলাম, টাটা।
Bye bye.
আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে পড়েছি। সবার আগে যে কাজটা করব সেটা হচ্ছে তাতানদের স্কুলে যাচ্ছি।
বইটা কিনবো, কারণ আগের দিন সিকিউরিটি গার্ড বললেন যে 8টা সাড়ে 8টার মধ্যে আসলে 10টা মানে ওই সময়টা সকাল টাইমটা ফাঁকা থাকে। তো 8টা সাড়ে 8টার সময় তো আসা সম্ভব না, পূজাও কাজ করতে আসে। তো পূজাকে আগের দিন বলে রেখেছিলাম একটু তাড়াতাড়ি আসবি, তাহলে আমি এক জায়গায় বেরোবো, সুবিধা হবে। বলছে ঠিক আছে দিদি আসবো। তো তাড়াতাড়ি সকাল সকাল এসে কাজ করে দিয়ে বেরিয়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি। তো চলো প্রথমে তাতানদের স্কুলে এসে এখন কিন্তু বইও কেনা হয়ে গেছে। বই কী বলো তো আলাদা আলাদা করে বুক লিস্ট ধরে ধরে কিনতে হয় না, যেহেতু ওদের স্কুল থেকেই কিনছি আমি, তো তাই জন্য ওদের মানে ওখানকার সিস্টেমটা খুব ভালো ভালো লাগে। পুরো ব্যাগে রেডি করা থাকে, যায় টাকা দিয়ে নিয়ে চলে আসি। তো সাথে দুটো আই কার্ডও নিয়ে নিয়েছি। বই টই কিনে এখানে একটু এলাম। এটা একটা অফিস, এটা হচ্ছে ইন্স্যুরেন্স অফিস, কিন্তু আমরা ইন্স্যুরেন্স করতে আসিনি। আমরা আজকে যেটার উদ্দেশ্যে বেরিয়েছি সেটা হচ্ছে আমাদের ফোর হুইলারের ট্যাক্সটা ক্লিয়ার করতে হবে। তো তবু আসার সময় দেখলাম এখানে একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, যদি একটু খোঁজ নিয়ে একটু ঢু মেরে দেখলাম যে যদি এখানে ট্যাক্সটা হয়ে যায় তাহলে আর আমাদের ঠেঙিয়ে ঠেঙিয়ে অত দূর যেতে হবে না। কিন্তু না, হলো না, বলছে না এখানে শুধু ইন্স্যুরেন্স হয়। বললাম যাক ঠিক আছে থাক, কী করা যাবে, কিছু করার নেই, ওই অত দূরেই যেতে হবে। কিন্তু আমরা আজকে যাব বারাসাত, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে স্কুটি করে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগে। তো এই যে এই হলুদ রঙের যে ব্যাগটা দেখছো, এটা হচ্ছে তাতানের বই। তো এই বইয়ের ব্যাগ নিয়ে তো ঘুরবো না, তো এক ফাঁকে গিয়ে না বইটা আমাদের বাড়িতে রেখে, মানে আমাদের ফ্ল্যাটে আর কি রেখে।
এখানে এসেছিলাম আমরা কচুরি খেতে, শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে 11:30। আবার দেখি।
তো আমরা আজকে বেরিয়েছিলাম 10টার সময়। তো স্কুলের কাজটা সারতে সারতে আবার বাড়িতে গিয়ে বইয়ের ব্যাগ রাখলাম, এই করতে করতে 11টা 11:30 বেজে গেছে। তো স্কুলটাও তো কম দূরে নয় বাড়ি থেকে, যাওয়া আসা বই কেনা এতে সময় লাগলো। তো পেয়ে গেছে খিদে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক, সকালবেলা খিদে পাবে। তো আসার সময় একটা দোকানে খোঁজ করলাম, ওখানে শেষ হয়ে গেছে। ভাবলাম যা 11:30 বাজে, আর কি সকালে ব্রেকফাস্ট পাবো না। তো ভাবলাম, দেখলাম না, আর একটু এগিয়ে যখন গেলাম দেখলাম না এই একটা মিষ্টির দোকান পেলাম, বেশ ভালো রানিং আছে মিষ্টির দোকানটা, আর কচুরিও পেয়ে গেলাম। আমি আবার ইন্দ্রকে বলছি ঠান্ডা গো, বলছেন না মোটামুটি গরম আছে এখনও। বললাম যাক কপালটা ভালো যে সকালবেলা এত বেলা হয়ে গেছে এখনও পর্যন্ত গরম কচুরি কপালে জুটলো। তো বেশ খিদে পেয়েছিল তো, আর খিদে পেটে এরকম গরম গরম কচুরি পেয়েছি, বিশ্বাস করো মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। তো সেটাই আমরা দুজনে বলা কওয়া করছি আর কি। সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েই বেরিয়েছি, কিচ্ছু খাইনি, প্ল্যানই ছিল যে বাইরে বেরিয়েই খাবো। তো কচুরি খাওয়ার পরে মিষ্টির দোকানে খেতে এসেছি, আর মিষ্টি খাবো না এটা হতে পারে? তো নিয়ে নিয়েছি দুজনে দুটো দুটো করে রসগোল্লা। আমি আবার এরকম কেটে খাচ্ছি বলে ইন্দ্র বলছে এই দেখো এরকম করে গোটা খেতে হয়। আমি বলছি ও আচ্ছা তাই, আমি তো জানি না, আমি হাফই খাই।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে পেটটা শান্তি। আর বেশ বেশি খেয়ে ফেলেছি জানো তো, আমি 5খানা কচুরি খেয়েছি, ইন্দ্র 7খানা, মানে একদম পেট পুরো ঠাস ঠাস, একটুও জায়গা নেই আর কি। চলো আবার রওনা দেবো। আর আমরা আজকে এই দোকানটাতে খেয়েছি, দোকানটার নামটা কী বেশ দেখলাম, এই যে পরেশনাথ মিষ্টান্ন ভাণ্ডার। এটা মনে হয় নীলগঞ্জের কাছাকাছি হবে হয়তো, বেশ ভালো দোকানটা। তো খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়ে দিয়েছি বারাসাতের উদ্দেশ্যে। আজকে যাব বারাসাত RTO অফিসে গাড়ির ট্যাক্সের জন্য। হ্যাঁ, ট্যাক্সটা অনলাইনে দিলেও হতো, আমরা 3-4 জায়গায় অনলাইনে খোঁজ করেছি। আমি দিতে পারবো না, কিন্তু যারা করেন আর কি, তাদের আমার একটা জিনিস ভালো লাগেনি। দেখো এতগুলো টাকার ব্যাপার, ওনারা বলছে যে আগে পেমেন্ট করতে হবে, পরে ওনারা করবে, পরে আমাকে রিপোর্ট দেবে আর কি। তো এই জিনিসটা আমার কেমন লাগলো, এই জন্যই চলে এসেছি আমরাই নিজেরাই করতে। তো আসার পর বললো একটা ফর্ম ফিল আপ করতে হবে, তো সেই ফর্মটা ফিল আপ করেই
এখন বেজে গেছে
কিন্তু
এখন যাচ্ছি।
12:45।
এত বড় তো ছিল না।
এইটা বড় হয়েছে এখন।
ও এইটা বাদ দিয়ে দিয়েছে, এইটুকু এইটুকুটাই দরকার নাকি পূর্ণিমা?
হুম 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 আমাদের কাজ কমপ্লিট, এইটুকুই দরকার। হ্যাঁ, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ট্যাক্স বেশিক্ষণ লাগলো না।
ওই তো, এই যে এই যে এই যে
হুম হুম হুম
এটা করে দিয়েছে। আর
12:45 বাজে, কাজ কমপ্লিট। এইটুকু কাজের জন্য কি হ্যাপা চিন্তা, বাপরে বাপ।
ভেবেছিলাম অনেকক্ষণ লাগবে, অনেক প্রসেস থাকে, কারণ কোনো দিন তো করিনি, এই প্রথম। তো ভেবেছিলাম সারাদিনের নামে হয়তো লেগে যাবে। ও বাবা, এ তো মানে কি বলবো 10 মিনিটের কাজও লাগলো না।
এখন হচ্ছে চা খেতে।
আমি তো চা খাবো।
কি হচ্ছে লোকনাথ বাবার মন্দির, এই যে।
তো চা খেয়ে নিল, না আমি খাইনি। এখন বেজে গেছে প্রায় 1টা 1:15 এরকম মতো। তো বাড়ি রওনা দিচ্ছি। ভাবতেই পারিনি যে এই সময় বাড়ি ফিরতে পারবো, আমি তো ভেবেছিলাম আরও বেলা হয়ে যাবে, হয়তো বিকেলেও হতে পারে। যাই হোক, কাজটা মিটে গেছে। এই একটা কাজ মাথার উপর ছিল, ট্যাক্সটা ক্লিয়ার করা হয়ে গেছে। এবার বাড়ির দিকে ফিরছি। আর আসার সময় যেই ট্যাক্সের যে কাগজটা, ওটা ইন্দ্র আবার ল্যামিনেশন করে নিল, কাজ কমপ্লিট। এবার চলো সোজা বাড়িতে গিয়ে কতক্ষণে স্নান করবো এটাই ভাবছি।
এখন বেজে গেছে 2:15। এই জাস্ট আমি স্নান করে এলাম। আর তাতানের জন্য যে বই ঠই কেনা হলো না, এই যে এখানটা রেখেছি, তাতান আসুক পরেও দেখবে। আর আমার চেয়ারটার অবস্থা দেখেছো তো, জামা কাপড়ে পুরো ভুর হয়ে রয়েছে। রোজ জামা কাপড় পরছি, শীতের পোশাক, বাইরে বেরোচ্ছি, সব এখানে জমা হচ্ছে, এগুলো গোছাতে হবে। এছাড়া বিছানা পরিষ্কারই আছে। আর আমি এসেই না স্নান করতে গেছি, অনেকটা ফ্রেশ লাগছে। বাইরে বেরোলে না, তার মধ্যে এই শীতকালে বাইরে বেরোলে পুরো ধুলোবালি তো, মানে কেমন যেন লাগে রুক্ষ রুক্ষ। যেই স্নানটা করলাম পুরো ফ্রেশ লাগছে। আর স্নান করতে যাওয়ার আগে জামা কাপড় কাচতে দিয়ে তারপর ঢুকলাম, কারণ দুদিন ধরে না এই হুড়োপাটির মধ্যে জামা কাপড় কাচতে দেওয়া হচ্ছে না। আর বালতিতে, বাথরুমের বালতি ভরে গিয়ে উপচে পড়ছে। এজন্য আগে স্নান করতে ঢোকার আগেই আমি জামা কাপড় কাচতে দিলাম, কাঁচা হয়ে গেলে পরে মেলে দেবো।
তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু রান্নাঘরটার বাসন টাসন এখনও গোছানো হয়নি, ওগুলো এখন করবো না, এখন আমি এডিট নিয়ে বসে তাড়াতাড়ি ভিডিওটা দিয়ে দিই। আর রান্নাবান্না বলতে ভেবেছিলাম বাড়িতে এসে ঝটপট, দেরি হয়নি বেশি, ডিমের ঝোল ভাত করে ফেলবো, বেশি কোনো সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। কিন্তু ইন্দ্র বলছে কিচ্ছু করতে লাগবে না, খাবো না, কারণ আমরা ওই 12টা নাগাদ পেট ভরে একেবারে কচুরি মিষ্টি মিষ্টি খেয়ে একদম পেট পুরো ভর্তি, একটা ফোঁটা জায়গা নেই, ছেড়ে দাও, কিচ্ছু করতে হবে না। বিকেলের দিকে যদি খিদে পেয়ে যায় তখন না হয় চপ মুড়ি টুড়ি এসব খেয়ে নেবো, এখন আর কিছু রান্না করতে হবে না। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর তাতান তো ওই বাড়িতেই আছে, ওকে সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো। এখন বাজে 3টে, তোমাদের বললাম যে আমরা কিছু খাবো না, কিছু করবো না, তখন কটা বাজে? 2:15 বাজে, এখন 3:15 বাজে, মানে 1 ঘন্টার মতো হয়েছে। দুজনে স্নান টান করে এসেছি। এবার ইন্দ্র ওই ঘরে বসে টিভি দেখছে, আমি এখানে বসে এডিট করছিলাম। এবার আমার না একটু হালকা হালকা তাপ লাগছে পেটে, আমি কিছু বলছি না, থাক চুপ করে থাকি, পরে দেখা যাবে। ওখান থেকে আরেকজন ডাক দিয়েছে, পূর্ণিমা তোমার কি খিদে পাচ্ছে? বলছি হ্যাঁ অল্প অল্প। বলছে আমারও পাচ্ছে, বুঝিনি। আর তাহলে এক কাজ করো, ভেবেছিলাম তখন এসে ডিমের ঝোল ভাত করবো, কিন্তু এখন আর ডিমের ঝোল করা যাবে না, লেট হয়ে যাবে। তো বলছে তাহলে এক কাজ করে সিদ্ধ ভাত বসিয়ে দাও। ভালো কথা, কারণ খিদে পেয়ে যাবে। তো এই জন্য এখানে তাড়াহুড়ো করে ডিম সেদ্ধ আর এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। কি বলবো, এই কদিন ধরে আমাদের খালি আলু সেদ্ধ আলু সেদ্ধ তো শুনে শুনে তোমাদেরও হয়তো ই হয়ে গেছে, এই রোজই আলু সেদ্ধ খাচ্ছে, কি করা যাবে বলো।
আমার খেতে পেঁয়াজ দাও তো,
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কী খাবি?
পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খাও। পেঁয়াজ পেঁয়াজ এনে।
ডাল দিয়ে ভাত দিয়ে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন সন্ধেবেলা। সন্ধেবেলা কোথায়, তাও 7:30 বেজে গেছে। ইন্দ্র বললো যাও বাদামগুলো নিয়ে আসো, একটু খাই আর টিভি দেখি। তো এই বাদামগুলো খাওয়া মানে একটা না নেশার মতো, একটা যদি ভেঙে খাও মনে হবে পরপর পরপর খেয়েই যাই খেয়েই যাই। তো ওদিকে একটু টিভি চালিয়েছি, তো বললামই 7:30-র ওপর বেজে গেছে। দুজনে মিলে বাদাম ছাড়াচ্ছি আর খাচ্ছি, ছাড়াচ্ছি আর খাচ্ছি। এমনকি শেষ হওয়ার পরেও মনে হচ্ছিলো কি আর একটু হলে ভালো হতো। ওই বাদাম খেয়ে তো একদম পেট ভার হয়ে গেছে। যাই হোক, তারপরে দুজনের জন্য একটু চা করলাম। এখন চাটা খেয়ে যাব রান্নাঘরে, কারণ দুপুরবেলা তো দেখতেই পেলে সেদ্ধ ভাত খাওয়া হলো, কাজে রাতে তো রান্নাবান্না করতেই হবে। তার মধ্যে 2-3 দিন ধরে তো দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরের হালটা খুবই খারাপ, মানে রান্নাবান্নার যা ছিরি হচ্ছে, এটা সেটা দিয়েই ডাল ভাত আলু সেদ্ধ ভাত এইসবই চলছে আর কি। তো ইন্দ্র আজকে বললো এক কাজ করো, ঠান্ডার মধ্যে একটু গরম গরম খিচুড়ি করো। যদিও ঠান্ডা নেই, একটা বিন্দুও নেই। সন্ধ্যাবেলা ওই গরম নাইটি পরে বসেছিলাম, কিছুক্ষণ পর দেখছি গরম লাগছে, খুলে ফেললাম। আবার শুধু নাইটি পরে থাকলেও হালকা হালকা কেমন লাগছে, তার জন্য এই হাউস কোটটাই এখন সাথী হয়ে গেছে। এমন ঠান্ডাই পড়ছে না যে আমার শীতের পোশাকগুলো পরতে লাগছে, জানো তো কি বলবো। যাই হোক, তবুও একটু খিচুড়ি খেতে ইচ্ছা হলো, ও বলাতে আমারও একটু ইচ্ছা করলো। তার মধ্যে 2-3 দিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়াও হচ্ছে না। তো বললাম চলো সবজি টবজি দিয়ে, সবজিও রয়েছে সব কিছু, যা যা খিচুড়িতে প্রয়োজন পড়ে সব দিয়ে খিচুড়ি বানাই, আর তার সাথে হচ্ছে আলু ভাজা।
তো আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, ওখানে সব সবজি কাটা হয়ে গেছে, খিচুড়ি অলরেডি বসিয়েও দিয়েছি। আর এদিকে তাতানের যে বই খাতা, ও তাতান কিন্তু চলে এসছে, তোমাদের বলাই হয়নি। সন্ধ্যাবেলায় আমাদের আর আনতে যেতে লাগেনি, মাকে বললাম আর বেরোতে ইচ্ছা করছে না, তাতানকে বিকেল বিকেল একা একাই পাঠিয়ে দাও, ও চলে আসবে। তো মা বাবা আর ভরসা পেলো না, ওদিকে বনুও কান্নাকাটি করছে চলে যাবে বলে। তারপর আবার জয়িতা বললো থাক, ও কিছুক্ষণ থাকুক, সন্ধে হোক আমি দিয়ে আসবো ওখানে। তো সন্ধ্যাবেলা আবার জয়িতা সাইকেলে করে, ও সাইকেলে মানে দুজনে বনুসহ এসে দিয়ে গেছে একদম বাড়ির সামনে। তো আমাদের আর যেতে লাগেনি, ও এসেই বই খাতা নিয়ে বসে গেছে। খাতা না মানে বই, স্বাভাবিক নতুন বই পেলে যা হয় আর কি, ভালো তো লাগেই দেখতে। তো সব বইগুলো খুলে খুলে দেখছিল, আর বইগুলো বাঁধাতে দিতে হবে। আর এখন আমাদের গরম গরম খিচুড়ি রেডি, সমস্ত সবজি দিয়ে, যেমন ফুলকপি, শিম, কড়াইশুঁটি, এই তো হ্যাঁ, আর হচ্ছে আলু ভাজা। তো এরকম শীতের গরম গরম খিচুড়ি খেতে কার ভালো লাগে বলো? আমাদের তো ভীষণ ভালো লাগে। আমরা মানে ইন্দ্র তো মানে বর্ষাকাল শীতকাল তো বাদ দাও, এক এক সময় এমনও হয় গরমকালেই বলে তুমি খিচুড়ি বসিয়ে দাও, এতটাই মানে ভালো লাগে। আমার তিনজনেই ভালোবাসে খিচুড়ি খেতে। তার মধ্যে আবার 2-3 দিন যা খাওয়া দাওয়া ছিঁড়ি, তো সারাদিন পর এরকম একটু অবশেষে খিচুড়ি, গরম গরম খিচুড়ি পেয়ে বিশ্বাস করো পেট ভরে একদম তৃপ্তি করে খেয়েছি। মানে বিশেষ করে আমি আর ইন্দ্র আর কি। তাতান তো ওই বাড়িতে দিদুনের হাতের রান্না খেয়েছে, আমরা তো আর সেরকম খাইনি, সিদ্ধ ভাত খেয়েছি দুপুরবেলা। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরের যে কাজগুলো খুব একটা শেয়ার করি না, এই খাওয়া দাওয়াতেই ভিডিও স্টপ করে দিই। আজকে ভাবলাম চলো খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো করি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। যদিও এখন আমার বাসন মাজতে লাগে না, বাসনটা রেখে দেবো। তো বাসন মাজা ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে। প্রথমে এঁটো থালাগুলো ওখানে রাখলাম, আর আমি ডাইরেক্ট ওই এঁঠো বাসন নিয়েই গামলার মধ্যে রেখে দিই না, সিঙ্কের মধ্যে রাখি, জল ধোয়া করে এঁঠোগুলো ফেলে দিয়ে জল ধোয়া করে তারপর বাসন রাখি। তো না হলে কেমন গন্ধ ছাড়ে, আর আমার নিজের কাছেও ভালো লাগে না। যখন তখন মাজা এক জিনিস, পরে ওটা মাজতেও তো কেমন লাগে তাই না? তাই জন্য আমি সমস্ত বাসন আগে জল ধোয়া করে রেখে তারপরে গামলায় রাখি পরের দিনের জন্য মাজার। তো জলের বোতলও ভরবো, টেবিল মুছবো, আর লাস্ট কাজ যেটা সেটা হচ্ছে আমন্ড পরের দিনের সকালের জন্য ভেজাবো, ব্যাস। আর ওদিকে আমার বিছানা টিছানা হয়ে গেছে, যে যার মতো শুয়ে পড়েছে, আমি এখন লাস্ট রয়েছি, এবার আমিও শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.